আজকে এই ধরনের বাচ্চাগুলা সমস্ত বাংলাদেশ নিজ দায়িত্বে আজকে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই ধরনের বাচ্চাগুলো একদম নিজ দায়িত্ব হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর প্রবাসীদের ভাইদের জন্য তো ইনশাল্লাহ সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে। এবং এই চারটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে এর সঙ্গে একটা হ্যান্ড হাত হাতে ঘাস কাটা একটা মেশিন উপহার দেবো ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে চারটা দর্শকে খুবই ভালো কোয়ালিটির ইনশাআল্লাহ ভালো পার্সেন্টেজের গরু দেখাবো। আমার মুখের কথা না, দর্শক আজকে গরুগুলা দেখুক,
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
ভাই এডিএল এর বাচ্চা তো বিভিন্ন সময় মানুষ দেখাইছে, তো আজকে আমি এই বাচ্চাটা দর্শকে দেখাই যে এটা কি জাতের বাচ্চা।
হুম হুম
ঠিক আছে, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বিশেষ করে এর একটু ভাই কানটা দেখাই দেন, দেখেন যে একটা বড়ই পাতার সমান কান, ঠিক আছে, অনেক ছোট কান।
আচ্ছা, অনেক ছোট কান।
আর এর গ্রোথটা দেখেন। আসলে অনেকে বলে ভাই আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা, তো ভাই আমি কত লিটার আমি কিছুই বলবো না, আজকে দর্শক যাচাই করবে এটার মধ্যে কতটা দুধ আশা করতে পারে একটা দর্শক এবং কয় লিটার আসতে পারে এটা প্রথম লেকটেশনে। ঠিক আছে, এর বিশেষ ভাই এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন? আচ্ছা আচ্ছা,
এর বিশেষ করে উলানটা একটু দেখাই দেন দাদা ভাই, দেখেন যে এই যে এই জিনিসগুলা দেখতে হবে, ঠিক আছে। একটু এই পাশেও আসেন, খালি ওইদিকে না, আজকে দর্শককে এই দিকেও দেখাবো। একটা নয় মাস বয়সের বাচ্চা, তার গঠনটা কেমন, ঠিক আছে। এই জিনিসগুলো যদি দর্শক কোথাও থেকে দেখে শুনে নেয়, আমি প্রত্যেকটা দর্শককে বলি যে ভাই আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নেন, একটা ভালো জিনিস জাতমান দেখে নেন, তাহলে কষ্টের টাকা আপনার বিফলে যাবে না।
হুম হুম কেমন দাম রাখবেন ভাই এটার?
ভাই এখানে আমি চারটার একটা লট রাখছি মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, চারটা বাচ্চা একটা লট করেছেন।
হ্যাঁ, এটা হলো প্রথম নাম্বার বাচ্চা। এই বাচ্চাটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে। কোন লট ধরে নিলে ছেষট্টি হাজার পাঁচশো।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
চলেন দেখাই।
ভাই এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে,
এটা একটা ভাল্লুক, ভাল্লুক ভাই, এটা একটা ভাল্লুক লিয়ে আইছি মনে করেন।
ভাল্লুক নিয়ে আসছেন।
হ্যাঁ ভাল্লুক, হলস্টাইন ফ্রিজিয়ানের এই জাতগুলা খুবই কম পাওয়া যায় ভাই, ধূসর কালারের জাত। এই যে চামটা দেখেন, খালি রসুনের চুষা কয়, আজকে রসুনের চুষা কাক কয়, যে এই জিনিসটা দেখুক, আর গলাটা দেখুক, রাজহাঁস গলা কাকে বলে, ঠিক আছে। এই জাতটা ভাই খুব কম পাওয়া যায়। দর্শককে আমি এখন বলি, এখন হলো ডিজিটাল প্রযুক্তি উন্নত দেশ, ঠিক আছে।
হুম হুম
গুগলে সার্চ দিবে এটা যে আমি বললাম, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের এই জাতটা যে খুবই কম পাওয়া যায়, এটা দর্শক দেখলে ইনশাল্লাহ যাচাই বাছাই করতে পারবে।
বয়সটা কেমন ভাই?
ভাই এটারও বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, নয় মাস প্লাস মাইনাস। এর উলানটা খালি একটু দর্শককে দেখান ভাই। আর এত শান্ত প্রকৃতির, ঠিক আছে, এটা ছোট শিশু বাচ্চার থেকে শুরু করে যে কোনো মা বোনেরা ইনশাল্লাহ লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, লটের দাম রাখছেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
দুই নম্বর বাচ্চা, চলেন দেখে
চলেন আমরা তিন নাম্বারটি দেখাই। ভাই আমরা এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই। অস্ট্রেলিয়ান গরু অনেক মানুষ দেখাইছে, মানে অনেক দেখাইছে, তা খুব বেশি না।
হুম হুম
আজকে একটা অস্ট্রেলিয়ান বাচ্চা আমি দেখাচ্ছি। প্রথম ফার্স্টের চারটা পাও দেখান, ঠিক আছে, প্রথম ফার্স্টের চারটা পাও দেখান আর এর গোদটা দেখান, ঠিক আছে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, যে গ্যারান্টি চাবে এই গরুটা, আমি সেই গ্যারান্টি দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এর মায়ের দুধের রেকর্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। এটা একটা বড় এগ্রো থেকে নিয়ে, এই দুইটা পরপর যে বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চাই একটা বড় এগ্রো থেকে নেওয়া, ঠিক আছে। এই এগ্রোর নাম সবাই জানে, আমেরিকান ডেয়ারি খামার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই ধরনের বাচ্চাটা আজকে দেখেন যে, আর যে দাম দিব ভাই, অবিশ্বাস্য দাম থাকবে মাশাল্লাহ। এই কোনো দর্শক ভাই যদি চারটা বাচ্চা একসঙ্গে নেয়, মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। খালি এই বাচ্চাটার গেট আপটা একটু দেখান, মানে এত বেশি কিছু এই বাচ্চাটা সম্বন্ধে আমি বোঝাবো না, খালি এর গেট আপটা খালি দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা,
আর এর চারটা নিপুল দেখাই দেন ভাইয়া, মাশাল্লাহ। এই যে, হ্যাঁ, আর একটু এই সাইডে আসেন ভাই, দেখেন এখনই এই বয়সে এটা দেখেন দুধের রগ, এ দেখেন দুধের রগ ভাই।
খুবই দারুণ আছে ওলান পালান।
এই জিনিসটা দর্শকের দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি তো প্রত্যেকটা দর্শককে বলি ভাই, গরু আমার থেকে নিতে হবে না, আপনি গরু আপনি আমার থেকে নেবেন কেন? আপনি আমার থেকে জাত নেবেন, আমার মুখের মিষ্টি কথা নেবেন না, আমার জাত নেবেন। আমি যদি ভালো জিনিস দিই তাহলে খায়রুল ভাই ভালো, খারাপ দিলে খায়রুল ভাই কখনো ভালো হবে না। তো ভাই এটারও বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন এটার? নয় মাস প্লাস মাইনাস।
জি, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
লটের দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চলেন আমরা লটের চার নাম্বারটি দেখাই।
চলেন দেখ
ভাই লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
আর একটা ভাল্লুকের বাচ্চা ভাই, হ্যাঁ ভাল্লুকের বাচ্চা, খালি দর্শক দেখুক এসিআই সিমেন্টসের যেটা হান্ড্রেড বাচ্চা, সে বাচ্চাগুলো কেমন হয় আজকে দর্শক দেখুক।
ভাল্লুকের বাচ্চা। হুম হুম
দর্শক আমার তেন গরু কিনতে হবে না, আমার কথা আমার কথায় কোনো দর্শক যদি একটু উপকৃত হয়, আমি মনে করি ওটা আমার জন্য লাভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খালি এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দেন।
এটার বয়সটা কেমন ভাই?
এটারও বয়স আছে ভাই নয় মাস প্লাস মানে দর্শক দেখলে মনে করবে, অনেক দর্শক বলবে এটার বয়স আছে এগারো মাস, কিন্তু আসলে না ভাই, যেটা না সেটা, এগুলো খুব গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর খুবই ভালো এর উলান পালান দিক দিয়ে, আর মাজাটা বিশেষ করে মাজা দেখাই দেন যে ডবল বডির মাজা কাক বলে।
খুবই দারুণ আছে মাজাটা দেখতে পাচ্ছেন।
জি জি জি,
লটে দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। চারটা বাচ্চা আপনি দর্শককে একটু একসঙ্গে দেখাই দেন
ভাই এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়,
ভাই। চারটা দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, এই চারটা দর্শক ভাই একসঙ্গে নিলে এটার সঙ্গে একটা উপহার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
সেটা হলো হাতে ঘাস কাটা একটা মেশিন উপহার দেবো ইনশাল্লাহ, হ্যান্ড মেশিন একটা উপহার দিব।
ঘাস কাটা মেশিন ফ্রি।
আর জি জি জি, আর সমস্ত বাংলাদেশ নিজ দায়িত্বে ইনশাল্লাহ হোম ডেলিভারির ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।